যেই দেশে ধর্ষকের পক্ষে উকিল পাওয়া যায়, ওই দেশে পইরা লেখা জজ হইয়া কোনো লাভ নেই। মুসলমানদের দেশে নেতা হইয়া যদি আলেম
এই ভাইটির কথা শুনলে আপনার মনকে নাড়া দিয়ে উঠবে। আসলে বাস্তববাদী কথা কতটা কঠিন হতে পারে সেটা আসলে বোঝা বড় দায়। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল এবং একে অপরকে শেয়ার দিয়ে দেখার সুযোগ করে দেন। অসাধারণ একটা কথা।
যেই দেশে ধর্ষকের পক্ষে উকিল পাওয়া যায়, ওই দেশে পইরা লেখা জজ হইয়া কোনো লাভ নেই। মুসলমানদের দেশে নেতা হইয়া যদি আলেমদেরকে বন্দি করে রাখতে হয়, ওই দেশের রাজনীতি করে নেতা হইলে জনগণের জন্য কোনো ফায়দা নেই। 95% মুসলমানের দেশে যদি মুসলমানদের কষ্টগুলাই তুলে ধরা না যায়, ওই দেশে নামি দামি সাংবাদিক হইয়াও কোনো লাভ নাই। বলি, জাকাত না দিয়া সুদ খাইতে খাইতে দেশটারে করছো ছারখার, এখন সূর্যের তাপ গায়ে লাগে, তাই তোমাদের বৃষ্টির দরকার। আলেমদেরকে বন্দি করে আবার আলেমদের মাধ্যমে আল্লাহর কাছে বৃষ্টি কামনা করলা। বিষয়টা এমন হইল না যে কোনো এক ফল গাছের গোড়া কাইটা ফালাইয়া সেই গাছ থেকেই আবার ফলের আশা করলা।